হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো কানাডিয়ান উড ভিনিয়ার বোর্ড দিয়ে কিভাবে খাট বানাতে হয়। আপনি চাইলে আমাদেরকে দিয়ে যে কোনো জেলাতে কাজ করতে পারেন। আমরা যেটা কাজ করছি সম্পূর্ণ ফার্স্ট টু লাস্ট ভিডিও দেখাবো, আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। দেখুন, আমরা বানানোর পরে তারপরে খাটটা সাজিয়ে নিচ্ছি কালার দেওয়ার আগে। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা মূলত সিএনসি মেশিনে আমাদের প্রোগ্রামেই ডিজাইনটা কাটিং করা। আপনার রুমে স্মার্ট-লুক আনতে ভিনিয়ারের খাট কেন প্রয়োজন, এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, আপনি চাইলে আপনার প্রয়োজনীয় ডিজাইনে আমরা সেই কাজটা করে দেব। আমরা প্রথমে মেজারমেন্ট করে আমাদের খাটের যে পার্টিশনগুলো সেগুলো কেটে নেই। প্রত্যেকটা ঘরের সৌন্দর্য ও আরামের বড় অংশ নির্ভর করে খাটের ডিজাইন বা খাটের টেকসইয়ের উপরে। আমরা এখন যেটা জিপসম মেশিন দিয়ে কেটে নিচ্ছি সেটা হচ্ছে আপনার যে খাটের যে হেড পার্ট আছে সেই হেড পার্টের সাথে মিল করে এই যে ডিজাইনটা আমরা কেটে নিচ্ছি। দেখুন, আমরা যখন বোর্ডটা এখানে রেখেছি দেখতে অত সুন্দর লাগছে না, তবে যখন আমরা এই ছোট ছোট পার্টগুলো একসাথে জয়েন করে লাগিয়ে দিব তখন কিন্তু সুন্দর হবে। আজকাল মানুষ চায় স্টাইলিশ, স্মার্ট এবং বাজেট বান্ধব ফার্নিচার, যেটা দেখতে সুন্দর হবে এবং পরিবেশ বান্ধব হবে। আমার মেয়ে কাজ করছে আমার সাথে। আসলে প্রত্যেকটা পিতামাতাকেই পিতামাতা যে যেটা করবে তার সন্তানরাও কিন্তু সেটা শিখবে, যার জন্য পিতামাতাকে অবশ্যই শিক্ষিত হতে হবে। তাহলে দেখা যাবে যে আপনি আপনার সন্তানকে শিক্ষিত করতে বেশি পরিশ্রম করতে হচ্ছে না, স্বভাবতই সে আপনাদের সাথে কথা বলতে আপনার কাজ দেখে দেখে সে অলরেডি কাজ শিখে যাবে। কেন ভিনিয়ারের খাট বেছে নেবেন এ বিষয়ে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আসলে ভিনিয়ারের খাট যখন আপনি বানাবেন কানাডিয়ান উড ভিনিয়ার বোর্ড দিয়ে, তখন এটা সিএনসি মেশিন দিয়ে আপনার নিজের ইচ্ছা মতো ডিজাইন করতে পারবেন। আধুনিক ও আকর্ষণীয় ডিজাইন ঘরের সাজে যোগ করে এক রাজকীয় সৌন্দর্য। আর এটা খুবই ভালো, এখানে বার্নিশ করতে পারেন, লেকার করতে পারেন, ইচ্ছা মতো আপনি যে কোনো ডিজাইনে কাজ করতে পারবেন। আমরা দেখুন সুন্দরভাবে ডিল করে নিচ্ছি, আর এটা কিন্তু অনেকটাই টেকসই ও মজবুত। বিশেষ করে এই খাটগুলা অনেকে মালয়েশিয়ান বা কানাডিয়ান উড প্রসেসিং বিভিন্ন ধরনের নামে বলে, তবে আসলে যেটা কানাডিয়ান উড প্রসেসিং এটা কিন্তু আপনার যে নর্মালি যে উড প্রসেসিং বলে একটা কাঠ আছে তার থেকে অনেক গুণে ভালো। বোর্ডের কাজ করতে গেলে অবশ্যই আপনাকে মেজারমেন্ট টেপ ব্যবহার করতে হবে। মেজারমেন্ট টেপ যদি সেন্টিমিটারের মাপ দিয়ে না করেন তাহলে কিন্তু কাজটা সৌন্দর্য হবে না। যদি কাঠের কাজ হতো তাহলে দেখা যায় হাতুল বাটাল দিয়ে কেটে বাড়ি টাড়ি দিয়ে ওটাকে অনেকটাই ঠিক করে নেওয়া যায়। কানাডিয়ান উড ভিনিয়ারের খাট হলো কম দামে বেশি মান ভালো, কাঠের সৌন্দর্য, কিন্তু খরচাটাও কিন্তু অনেকটাই কম। আর এটা যখন কাজ কমপ্লিট হয়ে যাবে তখন ঝকঝকে চকচকে এবং ফিনিশিং দেখাবে। আমরা প্রয়োজন অনুপাতে আউটসাইড থেকে ড্রিল মেশিন দিয়ে ফুটো করে নিচ্ছি। দেখুন, আমি খাটের যে আপনার মোবাইল সেলফটা থাকে সেটা আমি সুন্দর করে প্রথমে লাগিয়ে নিলাম। লাগানোর পর আইকে আঠা যেটা আছে সেই আইকে আঠা দিয়ে সুন্দরভাবে প্রত্যেকটা জায়গাতেই পর্যাপ্ত পরিমাণে আইকে আঠা বা গ্লু যেটাকে বলা হয় সেটা লাগিয়ে নিচ্ছি। আর এই আঠার কারণে আপনি যে লাগাবেন পার্টটা তখন সেটা সহজে ছুটবে না।
বিয়ার মামা আনা হয়
তার উপর দিয়ে আপনি যখন স্ক্রু করবেন, 2 ইঞ্চি স্ক্রু করতে হবে, তখন সেটা দীর্ঘস্থায়ী এবং টেকসই হবে। আর এই কানাডিয়ান উড ভিনিয়ারে কোনো প্রকার ছোপ ছোপ দাগ এবং আপনার কোনো প্রকার ময়লা পড়বে না, পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকবে সবসময়। আমরা বাংলাদেশের সকল জেলায় design room painting, gypsum decoration, plastic PVC ceiling এবং ফার্নিচারের লেকার পালিশ এবং যাবতীয় ফার্নিচার আমরা কাজ করে থাকি, কিচেন ক্যাবিনেট কাজ করে। দেখুন এখানে বেড জয়েন্টটা আমি লাগাচ্ছি, এটা ভালো করে লাগাতে হবে। প্রত্যেকটা খাটে আপনার ডাবল বেড জয়েন্ট দিতে হবে, মোটা যেটা, কারণ যেহেতু এটা তো আর 2-1 মাসের জন্য তৈরি করা হচ্ছে না, এটা মিনিমাম যদি আপনি কানাডিয়ান উড ফার্নিচার দিয়ে যে কোনো ফার্নিচার তৈরি করুন না কেন সেটা কিন্তু 15 থেকে 20 বছর টিকবে। আমি আর একটু জুম করে দেখাচ্ছি, দেখুন ডিজাইনটা কত সুন্দর। আমরা এই ডিজাইনগুলো কিন্তু আমরা নিজেরাই প্রোগ্রাম করে থাকি, যার জন্যই আমাদের এই খাটের ডিজাইন বা যে কোনো ফার্নিচারের ডিজাইন আমাদেরগুলো অন্যদের থেকে একটু ডিফারেন্ট এবং আলাদা। যারা আসলে বিয়ের জন্য বা রেডিমেড ফার্নিচার কিনতে চাচ্ছেন তাদের জন্য আসলে এই ফার্নিচারটাই সবথেকে বেস্ট বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, আমরা আজকের মতো এতটুকুই রাখছি, এর বেশি কিছু বলছি না। যখন আমরা এই ফার্নিচারটা কালার করবো এইভাবে ঘষে ঘষে, তখন আপনাদেরকে দেখাবো যে ফার্নিচারের কালারটা কেমন হলো বা দেখতে বাস্তবে কতটুকু সৌন্দর্য হয়েছে। দেখুন এটা সামনেরটা হচ্ছে আপনার হেড পার্ট আর নিচেরটা হচ্ছে লেগ পার্ট। যখন আমরা সিলার করেছি তখন সিলার করে ঘষে নিয়েছি, আর পিছনের সাইড যেহেতু ফাইবার দেখানোর প্রয়োজন পড়ে না, যার জন্য আমরা ব্রাউন সিলার করে নিয়েছিলাম। ব্রাউন সিলার একটু সাবধানে করতে হবে, কারণ যদি চোখে মুখে যায় তাহলে অবশ্যই সমস্যা হতেই পারে। তারপরে আমি বলবো যারা পেশাদারি কাজ করে তাদেরকে দিয়ে আপনারাও কাজ করবেন, আর যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যখন টপ কোট দিই তখন অনেকটা এরকম দেখতে, টোটাল কালারের পর এরকম সৌন্দর্যটা এসেছিল। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।